Good morning. এখন গিয়ে বাজছে 9টা, আর আজকের দিনটা হচ্ছে 12ই মে। আজকের দিনটা বেশ আমাদের কাছে না একটু মন খারাপের, কারণ আজকের দিনটাই হচ্ছে পাঞ্জাবে আমাদের শেষ দিন, মানে সংসার করার শেষ দিন। আজকে আমাদের সমস্ত কিছু প্যাক হচ্ছে, আমরা পাঞ্জাব ছেড়ে আজকে চলে যাব। আর কালকে মানে আজকে জিনিসপত্র সব চলে যাবে, কালকে আমরা যাব। প্যাকার্স মুভার্সের লোকজন এসে গেছে। আমিও তো অনেক দিন ধরে একটু একটু করে গুছিয়ে রেখেছিলাম, ওরা এসে এখন গোছাচ্ছে। একটা বাড়িতে বেশ তোড়জোড় চলছে চলে যাওয়ার, এতদিনের স্মৃতি ছেড়ে যাওয়া, মনটা সত্যিই কষ্ট লাগছে। যাই হোক, নতুন জায়গায় যাব, আবার নতুন করে সব কিছু শুরু করব। তাই এই ছেড়ে যাওয়ার মুহূর্তটাকে একটু ফ্রেমবন্দি করে রাখি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। এইখানে মোটামুটি প্যাকিং হয়ে গেছে। এইসব অ্যাটাচি ফ্যাটাচি বেশিরভাগ প্যাকিং তো আমরা করে রেখেছিলাম, আর ওরা এসে এখন করছে। আর এইসব পেটি ফেটি নিয়ে এসছে, হচ্ছে ঘরেও প্যাকিং চলছে। আমার এখানে যে সোফা সেটটা থাকতো সেটা অলরেডি প্যাকড। বেড টেড তুলে রেডি করে দিয়েছি, আলমারি টালমারি আমার প্যাক করা আছে জিনিসগুলো, ওরা শুধু প্যাক করবে আর গোছাবে। এই ঘরটাকে কতদিন আগে সাজিয়েছিলাম, আর আজকে ঘরটার সব কিছু খুলে ফেলা হচ্ছে। আমার ঘরটাতে প্যাক হচ্ছে। আপাতত আমরা পূজার ঘরে এনে আমাদের সাথে যে জিনিসগুলো যাবে সেগুলো রাখছি, বা যেগুলো মনে হচ্ছে আরেকটু প্যাক করে নিচে দেওয়া দরকার সেগুলো রাখছি। পূজা নেই, পূজা চলে আসবে, ও আমাকে ঘরের চাবি দিয়ে গেছে। এইরকম কিছু কিছু মানুষ যাদের সাথে ভীষণ ভীষণভাবে অ্যাটাচ হয়ে গেছিলাম না, ছেড়ে যেতে ভীষণ কষ্ট হচ্ছে। যেমন আমার বন্ধু সুস্মিতা, এই পূজা, এদের ছেড়ে যাওয়াটা না মানে ভীষণ মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। সুস্মিতা বেশ কয়েকবার এসেছিলো দেখা করতে, আমরাও গেছিলাম ওর বাড়ি, সেদিন ডিনারে আমাদের ইনভাইট ছিল, কিন্তু আর মানে মানসিকতাটাই এরকম হয়ে গেছে না, ব্লগ করার ইচ্ছেই ছিল না। তো আবার করছি, কারণ ওরাই বলছে যে তুমি ব্লগ করো, না হলে তোমার সঙ্গে দেখা হবে না, তোমার সাথে কথাও হবে না, এটাই মানে আমাদের মধ্যে যোগাযোগ রাখবে। তাই ভাবছি যে আবার শুরু করি। যাই হোক, তোমাদের welcome তো করিয়ে নি, তাই welcome to my channel Amra Prabashi Bangali. আশা করছি প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। চলো আজকে দিনটাকে এইভাবে শুরু করি। আর আমাদের সকালে টিফিন খাবো। কালকেই মাকে বলে রেখেছিলাম ভাত রান্না করে রেখে দাও, পান্তা ভাত খাবো। সকালবেলা প্রচণ্ড গরম আর এত কাজ হচ্ছে, খাবার দাবার কিছু হবে না। পান্তা ভাত খাবো আমরা সবাই, আর রিচি পরি খাবে এখন একটু ম্যাগি বানিয়ে দিই। টেবিল প্যাক করা হয়ে গেছে, এখানে বসে রিচি আর পরি ম্যাগি খেয়েছে। অন্যদিন এমনি টেবিলে খেত, আজকে প্যাকড টেবিলে পরিষ্কার করতে হবে। এই ডিভানটাও খালি হয়ে গেছে, ডিভানের মধ্যে সব জিনিস থাকে সেগুলো হয়ে গেছে। ওগুলো আমার কার্পেটগুলো আমি ধুয়ে পরিষ্কার করে প্যাক করে রেখেছিলাম, এখন বাকি এগুলো চলছে। আর এদিকে তো সমস্ত ঘরে জিনিস একদম অগোছালো।
আমাদের তো মোটামুটি সব হয়ে গেছে। এই হচ্ছে আমার সব জিনিস। আমরা গাড়ি বলেছি 8 বাই 22, না ওরকম মানে 22 বাই 8 যেটা হবে, লম্বাটা হচ্ছে 22 ফুট আর উঁচুটা হচ্ছে 8 ফুট। এবার চিন্তা হচ্ছে হবে তো, মানে এরাই গাড়ি ঠিক করেছে যে এক জিনিস দেখে, কিন্তু আমার দেখো এইখানে তো শুধু একটুখানি, আরও সারা ঘর ভর্তি। যতক্ষণ না গাড়িতে জিনিসগুলো উঠে ঠিকঠাক পৌঁছাচ্ছে আর টেনশন একটুও কমবে না। এদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই জিনিস। আমি বুঝতে পারছি না যে আমার বাড়িতে এত জিনিস কোথায় ছিল। পেটি আমার মনে হয় অলরেডি 50টা পেটি হয়ে গেছে আমার মনে হচ্ছে। তাও তো আমার কিচেন এখনও কিচ্ছু করা হয়নি, কিচেন তো ছড়ানো ছিটানো আছে, প্রচুর জামা কাপড় দিয়ে দিয়েছি মানুষকে, মানে যেগুলো রিচ পরি ছোটো হয়ে গেছে ওরা আর পরতে পারবে না, কিন্তু অন্য কেউ পরতে পারবে সেরকম প্রচুর দেওয়া হয়েছে জিনিসপত্র, আর তাও শেষ হচ্ছে না। একটু একটু টেনশন কিন্তু হচ্ছেই। পরিরানীরা রিচির স্নান হয়ে গেছে, আজকে পূজার এখানেই স্নান করেছে।
আমার জুতো, আমার প্যান্টটা তো বাজে যাইছে মুন্ডে।
ও শিখে গেছে, দেখো গাইজ ভিডিও দেখে না। আর ওরা যাচ্ছে ওদের বন্ধুর সঙ্গে দেখা করতে, আমাদের এই পাড়াতেই আছে রিচির ফ্রেন্ড।
আমার তো বাজে প্যান্ট বড় বন্ধ করো।
চেঁচাচ্ছে, ওর ড্রেস নাকি ওর পছন্দ হয়নি সেই জন্য। যাই হোক, এইটা নিয়ে যাও দাদা ভাইয়ের জন্য।
নাই, আমার এই ডাইস আজকে মারতে বলছে, আমার ফ্রক পরাতে তাই।
আগেও ফ্রক পরতো না, যারা প্রথম দিকের ভিডিও দেখেছেন ও ফ্রক পরতো না, এখন ফ্রক ছাড়া পরবে না। 1টা বাজছে, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি তো রেডি আছে। মা কালকে ডাল আর পোস্ত করে রেখেছিল, এখন ভাত করেছি। কিচেনটা মোটামুটি দাঁড়িয়ে থেকে পুরো প্যাক করে নিয়েছি, গ্যাসটা খালি বাকি আছে, গ্যাস প্যাক হবে, তারপর ওরাও লাঞ্চ করবে, আমরাও লাঞ্চ করব, তারপর আস্তে আস্তে মাল লোড হবে। আমার মাথায় কতগুলো হেয়ার ব্যান্ড দেখেছো? খাট খোলা হচ্ছে আর একটা করে করে হেয়ার ব্যান্ড পাওয়া যাচ্ছে, পুরো সব নিচে ফেলে দিত, যেটাই পাচ্ছি সেটাকে ধুয়ে মাথায় লাগিয়ে নিচ্ছি, ও সাথে নিয়ে চলে যাব। রিচি পরি তো খেলতে এসছে, বাড়ি যাওয়ার নাম করছে না। তো আমি প্যাকিংটা মোটামুটি কিচেনের হয়ে গেছে, নিতে এসছি। ওদের টেপ ফুরিয়ে গেছে, ওদের টেপ ফুরিয়ে গেছে, আমার কাছে যতটা টেপ ছিল সেটাও দিয়েছি, তাতেও হয়নি। পৃথ্বী গেছে এখন আবার টেপ আনতে, আনলে বাকি প্যাকিংটা হবে। মোটামুটি বাইকটা আর ওভেনটা বাকি আছে। আজা খালি বদমাইশি দে পাবো, আজা জলদি জলদি। লাঞ্চ চলছে, এই যে ভাত ডাল পোস্ত আলু ভাজা সব দিয়ে এখন হচ্ছে পূজার ঘরে বসেই লাঞ্চটা সারছি। যেহেতু পূজার ঘরে বসে খাবো সেজন্য আমরা পুরো ভেজই খাচ্ছি, ও তো ভেজিটেরিয়ান, আর ওদিকে ওরাও লাঞ্চ করছে। 3টে বাজছে, এখন আমাদের স্নান টান কিছু হয়নি, আমার হয়নি, রিচি পরির হয়ে গেছে।
মা পরীকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমাদের সব জিনিসপত্র এবার নিচে নামতে শুরু করেছে, আর আমরা মার্কিং করছি। আমি পৃথ্বী মার্কিং করছি, মা বাবা ওপর থেকে জিনিসগুলোকে নিচে পাঠাচ্ছে। খুব গরম, শরীর আর চলছে না, সব কিছু মিটলে একটু রেস্ট নেব। এই যে আমরা ফুল ফ্যামিলি নাম্বারিং করতে বসেছি।
আমিও পেটিগুলোকে ঠিক করছি।
হ্যাঁ, ও পেটিগুলোকে ঠিক করছে। পৃথ্বী মার্কার নিয়ে বসে আছে, নাম্বারিং করছে, আমি কাগজে লিখছি, আর রিচি পেটি দেখছে। সব আজকে ছোটো কাক, সবাই থকে গেছে সবাই। আমাদের হয়েছে তোমার পেটি 49 হবে এবার। 49-এ কি দিল পেটি?
বুক
49-এ দিজো বুক। ওকে,
হবে 53 54।
এবার দ্বিজরাজ সব নাম্বারিং করছে। পৃথ্বী উপরে যাচ্ছে কোথাও দেখতে, আর দ্বিজ করছে। কি কি নাম্বারিং করে আছে?
ট্রেনিং এখন।
ট্রেনিং পিরিয়ড চলছে, এবার দেখো করছে, দেখে না।
আর 52 ছিল না?
হ্যাঁ, এবার হবে আর
R 52 53।
তোমার উপরে লিখতে হবে এরকম কিছু নেই।
না না, ওপরে লিখলে ভালো,
ও হাত পাচ্ছে না তো।
বড় করে লিখবি।
হ্যাঁ, Yes yes.
R 53।
কি আছে ওটা? Dinner set. দেখো রিচি, রিচির উৎসাহ দেখো, টুল নিয়ে তার উপরে উঠে লিখছে।
R 56।
আর 60 ফ্রিজ, বড় করে লেখো আর 60। এমন দিকে লিখলি এটা এদিকে হয়ে গেল, দেখ ছোট হয়ে গেল। আমরা আর দিয়ে মার্কিং করছি, মানে রাজপুরা। আর 93 অবধি আমার পেটি মার্কিং হয়ে গেছে, পেটি আর এই ফার্নিচার বড়গুলো নিয়ে মার্কিং হয়ে গেছে। এবার এইগুলো প্যাক তো করে নিয়ে যাচ্ছি, এবার প্যাক খুলে আমি কতদিনে সেটেল হব আমি সেটাই বুঝতে পারছি না। প্যাক তো হয়ে গেছে, মন খুলে কেনাকাটি হয়েছে, প্যাক হয়েছে। আলমারিতে ওরা বাবল র্যাপ করেছে। ওয়াশিং মেশিন ধরো কোথার উপরে রাখছে,
এ ভেঙে যাবে, ভেঙে টুট জায়গা।
सोफे के ऊपर हो गया भैया।
ও চেক উঠার।
একটা ওয়াশিং মেশিন পিঠে করে নামিয়ে দিল একজন। বাপরে, 4টে বেজে গেছে বলো, 4টে 4:30 বাজে, এখনো 3:45, এখনও ইয়ে হয়নি। আজকে মাথায় তেল দিয়ে রেখেছি, শ্যাম্পু করবো বলে। আমাদের এই 106 প্যাকিং হয়ে বসে আছি।
এটা খুব ভালো হয়েছে আমার, এটা খুব ভালো হয়েছে।
আর এই যে আমাদের এখানে এখন সবার চিন্তা হচ্ছে আমাদের এই জিনিসপত্রগুলো ঢুকে যে গেলে হয় গাড়িতে ঠিক মতো।
দিনে একবার করে ফোন করে নেবো, দিনে একবার করে ফোন করে নেবো।
আর এখানে শ্বশুর জামাই গভীর আলোচনা চলছে, টেনশন পর্ব।
না না, এখানে বেশ, এখানে হবেই না।
তুমি
মতো বাজতে গেছে। আমাদের গাড়ি না প্রথমে চলে এসেছিলো, আমাদের কন্টেনার নেবো বলে কথা হয়েছিল, কিন্তু ওরা না এমনি ওপেন দিয়ে দিয়েছিল। তো আমরা বলেছি ওপেন নেবো না, কন্টেনারই নেবো। সে আবার নতুন করে গাড়ি আসছে, গাড়ি এখন রাস্তা খুঁজে পাচ্ছে না। পৃথ্বী গেছে গাড়িওয়ালাকে নিয়ে আসতে, মানে নেভিগেট করে করেও সে আর আসতে পারছে না। আর রিচি পরির খিদে পেয়েছে, এখন খাবে আম আর ড্র্যাগন। বলো বাবা। আর মাকে নিচে বসিয়ে রেখেছি, মা নাম্বারিং করছে এখন, রিচি মার্কিং করছে মার্কার দিয়ে, আর মা কপিতে লিখছে। আর বাবা তো ঘর সামলাচ্ছে, আমি ফল কাটছি, পৃথ্বী বাইরে। এই হচ্ছে আপডেট, সবাই ব্যস্ত। আর আমার যে হেল্পিং হ্যান্ড তাকেও ডেকে নিয়েছি, ঘরগুলো সাফ করছে। রাত্রিবেলা আবার ঘরেই শুতে হবে। রিচির বন্ধু বাড়ির থেকে গদি নিয়ে আসবো। এসে গেছে আমাদের কন্টেনার। এখন কন্টেনারটা একটু ঠিকঠাক করে দাঁড়ালেই এই সব জিনিস প্যাক হবে। ওই সামনের কাঁচটার ওখানটা আটকিয়ে গেছে এদের এই তারটা। মাম্মিজি সব উঠে যাবে তো কন্টেনারে? ঠিকঠাক হয়ে উঠবে? একটু বলে দাও যেন ভগবানকে ঠিকঠাক করে পৌঁছে যায়। আমরা সত্যি ভীষণ মানে থকে গেছি, ক্লান্ত হয়ে গেছে। বাবা মার তো কথা বলা যাই না, মানে মুখ বুজে করে যাচ্ছে, লিটারেলি বলতে মুখ বুজে করছে। মানে আমরা যা করছি তাই করছে, ওঠা নামা সিঁড়ি দিয়ে। মানে এই নিয়ে বাবা আমার তিনবার ট্রান্সফারের সময় বাবা থাকলো। প্রথমবার যখন ঝারসুগুড়া থেকে আমার ট্রান্সফার, তখন আমি আর বাবা করেছিলাম। রায়গড়ে বাবা একা করেছিল, আমি তখন রিচি হবে বলে আমি মায়ের কাছে ছিলাম। আর এইবার তো আমরা সবাই মিলে করছি। আমাদের জিনিস কিন্তু লোডিং হতে শুরু করে দিয়েছে। এই পড়ে যাবি, আর এর বায়না কিছুতেই শেষ হয় না। সরে আয়।
প্লিজ ছেড়ে দাও না, পুঁতি তুলতে খুব সুন্দর।
খুব সুন্দর, ছিঁড়লে না সব জায়গায় পড়ে যাবে। 6:25 বাজে, এখনো আমাদের মাল লোডিং চলছে। বাপি আর পারছে না, বাপি আবার ওখানে বসে পড়েছে, কিন্তু দমবে না। ওখানে বসে আছে বাপি, চলছে, মোটামুটি হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। যে গাড়ি মোটামুটি ভরেছে, কিন্তু আমরা ভাবছিলাম জিনিস ধরবে কি না, কিন্তু উপরটা অনেকটা ফাঁকা আছে।
আমার ইয়েতে আমার মোবাইলটা দিবেন না।
মানে ওরা যদি আরও উপর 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 করে রাখতো, আমাদের গাড়ি অনেক ইয়ে থাকতো, মানে ফাঁকা থাকতো। তাও সামনে সামনে করে দিয়েছে, হয়ে গেছে। পৃথ্বী গাড়ি ফাঁকা থাকলো, তার মানে আরও কিছু জিনিস বানাতে হবে বলছে।
হ্যাঁ, ওই আনন্দ বানাও,
গাড়িতে থাকবে।
ওই আনন্দে থাকো।
বলছে 22 ফুটের গাড়ি নিলে আরও জিনিস বানাতে পারবে।
আর 22 কেন, 35 ফুট নেবে।
আমাদের লোডিং পুরো কমপ্লিট, একবার দেখে নিল। এবার দুর্গা দুর্গা বলে দাও মা, দুর্গা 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 দুর্গা।
জয় মা বলে লাগাও। बस सुबह 8 बजे से शुरू हुई, आप महारानी को बस 8 बजे।
जा रहे हैं और भाभी मुझे बहुत इसका अफसोस।
आजा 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 आजा, ये सचिन বলছি भाभी जा रही है, आई से चीज।
भाभी जा रही है।
आहा, हंसी खुशी में या दुख में मुंह लाल पड़ गए।
बस
সব জিনিস চলে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে, ঘর পুরো ফাঁকা। আর আমরা ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যে আসবে সে একদম ঝপ করে চলে আসতে পারবে, সব পরিষ্কার। আমি যেখান থেকে বাড়ি ছাড়ি একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করেই ছাড়ি, আমি একদম নোংরা ঘর করে দিই না। এই যে সব পরিষ্কার হয়ে গেছে। টুকটাক জিনিসপত্র এখানে আছে, হ্যান্ড ওয়াশ ওগুলো যে আমার হেল্পিং হ্যান্ড আছে তাকে সব দিয়ে দেবো। এবার এখন ফ্রেশ হবো। এই যে আমার বন্ধু এসছে।
সত্যি খুব মিস করবো তোমাকে গো।
আমাদের খুব মানে আমার তো ভীষণ কষ্ট হচ্ছে।
এখানে সত্যি
আমাদের 7 বছর মতো, তোমার 7 বছর হয়নি, অনেক দিন,
না, আমাদের তো 4 5 4।
কিন্তু আমাদের মানে প্রথম দিন থেকে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। যাক, সুস্মিতা দেখা করতে এসছে আমার সাথে। চলো আজকে সুস্মিতাকে একটু দেখিয়ে নিলাম ব্লগে, আবার কবে সুস্মিতার সঙ্গে আমার দেখা হবে। করে দেয় ও পরি একটু দিয়ে দাও কিটোকে। ওলে বাবালে, ওলে বাবালে, দাঁড়া দাঁড়া, তোকেও বাগেই আনতে পারছে না রে, চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই আবার দেখা হবে।
না, তুমি
ভালো থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে?
না না,
হ্যাঁ, আর বড়দের কথা শুনবে, তুমি অনেক বড় হবে,
তুমি যদি চাও আমি তোমার কথা শুনবো না।
তাহলে বলবো।
পড়িয়া যেতে দিচ্ছে না সুস্মিতাকে এখন। সবার মন খারাপ হচ্ছে, এত দিনের সম্পর্ক। যেতে দাও পড়ি।
আবার আসবে সুস্মিতা আন্টি, আবার আসবে, আবার দেখা হবে।
ওই যে কিডো।
সাথে খেলবো আছে। হয়তো তোমরা বাড়ি চলে যাও, তিনও।
রাত হয়ে গেছে।
স্নান টান করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে গেছি। আর পৃথ্বী গেছে খাবার আনতে। পাঞ্জাব ছেড়ে যাওয়ার আগে, মানে আজকেই তো শেষ রাত, পাঞ্জাব ছেড়ে যাওয়ার আগে রিচি সবচেয়ে পছন্দের খাবার পাঞ্জাবের ওই ডাল বুখারা আর নান, তো বললো সেটা আর একবার খাবো। তো পৃথ্বী খাবার আনবে, তো আমি মানে আমরা আর পূজা সবাই মিলে একসাথে ডিনার করে ঘুম, সকালে উঠে আবার যাওয়া। যাই হোক, মনটা ভীষণ খারাপ। সুস্মিতা এসেছিলো, খুব কষ্ট হলো। যাই হোক, ওর সাথে আমার বন্ধুত্বটা তো খুব ভালো ছিল, যে পূজার সাথেও একটা ভালো রিলেশন হয়ে গেছে। সব মিলিয়ে যেতে তো হবে। মোবাইল নয়, আমাদের ডিনার শুরু হয়ে গেছে। পৃথ্বী নিয়ে চলে এসছে ডাল বুখারা, নান আর আছে হায়দ্রাবাদি ভেজ। আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই একসাথে। আর পাঞ্জাবের লাস্ট ডিনার।
फिर शुरू हो जाओ, खाने के लिए मत देना मेरे को।
ঠিক আছে, চলো খানা হয়ে যায় ফির।
আজ নেই, আজ 10 দিন।
হ্যাঁ,
লাস্ট ডিনার
আজ লাস্ট ডিনার, সবাই মিলে বসে খাচ্ছি।
এখন।